নমস্কার, ninety one point two F M radio সুন্দরবনে থেকে আমি চলে এসেছি আজকে আপনাদের সঙ্গে আবারও সেতু বন্ধন করাতে। আপনারা তো জানেনই আমাদের রেডিও সুন্দরবন খোঁজ করে চলেছে এই সুন্দরবনের বিভিন্ন শিল্পীদের এবং তাদের সাথে আপনাদের সেতু বন্ধন করানোর চেষ্টা কিন্তু রেডিও সুন্দরবন করেই চলেছে। আর সেই পথেই এগিয়ে আমি চলে এসেছি আজকে এমন একটা সুন্দর জায়গায়, নদীর ধারে। আর নদীর ধার মানেই বুঝতেই পারছেন কবিতা কবিতা মন করবেই। আর সেই কবিতাই শুনে নেব আমরা আমাদের নতুন শিল্পী বন্ধু খুদে শিল্পীর সঙ্গে। চলুন সেই খুদে শিল্পীর সঙ্গে আগে পরিচয় করে নিই। চলে এসেছি বন্ধুরা আমরা সেই শিল্পীর কাছাকাছি। চলুন আগে শিল্পীর নাম জেনে নিই। তোমার নাম?
সোহিনী বিশ্বাস।
সোহিনী, তোমাকে রেডিও সুন্দরবনের পক্ষ থেকে অনেক স্বাগত।
ধন্যবাদ।
আচ্ছা সোহিনী, আজকে তো আমরা এই নদীর ধারে এসেছি একটা উদ্দেশ্য নিয়ে, কবিতা শুনবো বলে তোমার। তো তার আগে তোমার সাথে নাম তো শুনে নিলাম, একটু আলাপ পরিচয় করে নিই। তুমি কোন ক্লাসে পড়ছো এখন?
আমি ক্লাস টেনে পড়ছি, মানে মাধ্যমিক দেব।
বাবা, তাহলে বন্ধুরা দেখুন, মাধ্যমিক দেবে সেই ক্যান্ডিডেট কিন্তু চলে এসেছে আপনাদের সঙ্গে পরিচয় করতে। মাধ্যমিক মানে মাথার ওপরে ভীষণ চাপ, তাই তো?
হ্যাঁ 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 অবশ্যই।
সেই চাপকে কিন্তু একটু হালকা করতে কিন্তু আমাদের এই অনুষ্ঠান।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আর কথা না বাড়িয়ে সরাসরি ওর কবিতায় চলে যাই। তুমি আজকে কি কবিতা শোনাচ্ছ?
রেশন কার্ড, কবি সুকান্ত ভট্টাচার্য।
ঠিক আছে, বলো।
নমস্কার। রেশন কার্ড, কবি সুকান্ত ভট্টাচার্য। রঘুবীর একদিন দিতে গিয়ে আড্ডা হারিয়ে ফেলল ভুলে রেশনের কার্ডটা। তারপর খোঁজাখুঁজি এখানে ও ওখানে, রঘু ছুটে এলো তার রেশনের দোকানে। সেখানে বলল কেঁদে, হুজুর চাইছে আটা। দোকানি বলল হেঁকে, চলবে না কাদা কাটা, হাটে মাঠে ঘাটে যাও, খোঁজো গিয়ে রাস্তায়, ছুটে যাও আড্ডায়, খোঁজো চারিপাশটায়, কিংবা অফিসে যাও এ রেশন এলাকার। আমার মামার পিসে কাজ করে ছেলে তার, তার কাছে গেলে পরে সবই ঠিক হয়ে যাবে, ছ মাসের মধ্যেই নয়া এক কাঠ পাবে। রঘুবীর বলে কেঁদে, ছ মাস কি করব, ছ মাস কি উপবাস করে ধুঁকে মরব? আমি তার করব কি? দোকানি উঠল রেগে, যা খুশি তা করো তুমি, বলল সে অতি বেগে। পয়সা থাকে তো খেও হোটেলে কি মেসেতে, নইলে শটান তুমি যেতে পারো দেশেতে। নমস্কার।
তো বন্ধুরা, সোহিনীর মুখে কিন্তু একটা বড় বার্তা আমরা পেয়ে গেলাম। এখনও সেই উপরতলার লোক নিচের তলার লোকেদের শোষণের একটা কাহিনী তার কবিতার মধ্যে দিয়ে ফুটে উঠল। কবি সুকান্ত ভট্টাচার্য খুব অল্পদিন এ পৃথিবীতে ছিলেন, কিন্তু এই অল্প দিনের মধ্যে খুব গুরুতর ঘটনাকে তিনি সুন্দর করে উপস্থাপিত করেছেন। তো আজকে আমাদের রেডিও সুন্দরবনের অনুষ্ঠান এতটুকুই বন্ধুরা। আবারও কোনো অনুষ্ঠান নিয়ে চলে আসবো আপনাদের সাথে দেখা করতে, কথা বলতে এবং ভালো লাগাতে। নমস্কার।